হাই, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। গত কয়েকদিন আগে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, আশা করি তোমরা সবাই দেখেছো। তো সেটারই আজকে একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। 29th November ছিল আমার রেজিস্ট্রির দিন। তো ওই দিনটা আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল একটা দিন, কারণ বহু তপস্যার ফলে ওই দিনটা এসেছে। কারণ এর মধ্যে অনেক একটা বড় গল্প আছে, অনেক ঝামেলা, অনেক বাধা অতিক্রম করে দিনটা আমার জীবনে এসেছে, শুধু আমার না, আমাদেরই। তো তোমরা জানিও যে আমার এই লুকটা দেখে তোমাদের কেমন লেগেছে। এটা সাজতে মোটামুটি আমার ওই 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা লেগেছিল। আর এই যে আমার পাশে যারা আছে তাদের সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো আজকে। তো এখানে আমার বর কোনটা সেটাও পরিচয় করিয়ে দেবো। চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে আমরা সবাই বোনরা মিলে আড্ডা মারছিলাম, গল্প করছিলাম। আর এই যে আমি এখানে বসে একটুও সময় পাচ্ছিলাম না যে নিজে একটু ভিডিও শ্যুট করব। তো তারপরে চলে গেছিলাম আমরা রেজিস্ট্রি করতে। তো এখানে সবাই মোটামুটি চলে এসেছে, ওর বাড়ির লোক, আমার বাড়ির লোক। তো আমরা এখানে নিজেদের ডকুমেন্টস ভেরিফিকেশানটা ছিল যে কোনো কিছু ভুল আছে কি না, তো সেগুলো আমরা
এই দেখো, কথা বলতে বলতে তোমাদেরকে তো আমার বরকেই দেখানো হয়নি। ওই যে যিনি আমার পাশে বসে বসে ফোন ঘাঁটছেন আর কাগজগুলো দেখছেন, উনিই হচ্ছেন আমার উডবি হাজব্যান্ড। আমি এখানে একটু নার্ভাস ফিল করছিলাম, আর অঞ্জন এই সাইডে বসে সব সাইনগুলো করছিল আর কাগজপত্রগুলো ঠিকঠাক আছে কি না সেগুলো একটু দেখে নিচ্ছিল। আর এই সামনে যারা বসে আছেন সবাই কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন, মানে আমার ননদ, নন্দাই, আমার হাজব্যান্ডের বৌদি, বন্ধু সবাই একসাথেই ছিলেন। আর আমার পেছনে যারা আছেন ওনারা সবাই কিন্তু আমার বাপের বাড়ির লোকজন, আমার বাবা মা, তারপরে হচ্ছে আমার বোন আর ভাইরা। আর আমার পাশে যিনি আছেন উনি হচ্ছেন কিন্তু আমার শাশুড়ি মা, আর শাশুড়ি মার পাশে যিনি আছেন উনি হচ্ছে আমার হাজব্যান্ডের মামা।
আমি এখানে কিন্তু ভীষণ নার্ভাস ফিল করছিলাম, মানে এতটাই ভয় পাচ্ছিলাম যে কি বলবো বা কি করব বুঝতে পারছিলাম না। তো তারপরে এলো আমার সাইন করার পালা।
সাইন করার শেষে আমাদের দুজনের মালা বদল আর কেক কাটিং হচ্ছিল এখানে।
ব্যাস, মালা বদলটা শেষ। এবার ছিল কেক কাটিং। তো এই কেক কাটিংয়ের জন্য আমরা খুব লজ্জা পাচ্ছিলাম, মানে দুজনে সবাই বড়রা সামনে ছিল আর আমি তো এখানে ভীষণ নার্ভাস ফিল করছিলাম, তোমাদের তো আগেই বলেছি। আর আমি ভয়ও পাচ্ছিলাম, আমি ওকে বলছিলাম যে আমার খুব ভয়ও করছে।
তো কেক কাটিংয়ের পরে আমরা সবাই ফটো তুলছিলাম, ওর বাড়ির লোকজন, আমার বাড়ির লোকজন। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। তোমরা সবাই আশীর্বাদ করো আমাদেরকে, যেন আমরা খুব হ্যাপি থাকি। সো আজকের মতো টাটা।